সারা দেশের মতো বরিশালেও দেখা দিয়েছে চরম গ্যাস সংকট। ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থেকেও মিলছে না পর্যাপ্ত পরিমাণে গ্যাস। এতে করে যেমন বিপাকে পড়েছে এসব যানবাহনের মালিক এবং চালকরা, ঠিক তেমনি ভোগান্তি পোহাতে হচ্ছে এসব যানবাহন ব্যবহারকারী যাত্রীদের।
আমরা যতটুকু গ্যাস পাই তাতে আমাকে তিন চার ঘন্টা চলে। মালিকরা তা মানতেছে না, আমাদের সংসার চলতেছে না। আমাদের ড্রাইভাররা দুই তিনটা হইয়া কিস্তি, তারা ঘরে গেলে বউর সাথে ঝগড়াঝাটি, ছেলে সন্তানের সাথে ঝগড়াঝাটি, আব্বু খাওয়ান চাউল আনছে কিনা রোডের সম্বন্ধে তারা তো জানে না।
আমাদেরকে এখন বর্তমানে পাঁচ থেকে ছয়শো টাকার গ্যাস দেওয়া হইতেছে। তো এই পরিমাণ গ্যাস দিয়ে আমরা প্রায় আধা বেলা পর্যন্ত চালাই দেবো, এর থেকে বেশি চালানোর কথা, কিন্তু আমরা যে গ্যাস নেই এর থেকে আমরা ওই পরিমাণ আগে যে পরিমাণ চালাইতে পারতাম অত পরিমাণ চালাইতে পারি না, কারণ আমরা জানি না যে গ্যাসের ভিতর হাওয়ার পরিমাণ বেশি দেয় নাকি, মানে ওই পরিমাণ মাইলেজ আমরা পাইতেছি না। এছাড়া হইতেছে আমরা প্রায় ছয় থেকে সাত ঘন্টা যাবত লাইনে এক দাঁড়াই থাকতেছি। প্রায় আমরা নয়টার দিকে আসছি, এখন পর্যন্ত গ্যাস পাই নাই। কালকে তুরাগ পাম্পে গ্যাস দিছে, ওইখানে আমি আটটা দশে দাঁড়াইছি, আড়াইটার সময় গ্যাস পাইছি। প্রায় ছয় ঘন্টা যাবত আমি দাঁড়াইছিলাম। তো এছাড়া আগে ছাপ্পান্ন টাকা লিটার ছিল, কিন্তু এখন উনষাট টাকা লিটার হয়েছে, উনষাট টাকা বিরাশি পয়সা। মানে দাম যেভাবে বাড়ছে তাতে সমস্যা নাই, কিন্তু আমাদের ঘন্টার পর ঘন্টা এসে দাঁড়াই থাকতে হইতেছে। কিন্তু সিন্ডিকেটটা কেন কেন সিন্ডিকেট, এইটা আমরা পাম্পের থেকেও পাইতেছি না এবং সরকারের থেকেও কোনো নিউজ পাইতেছি না।
আপনাদের এই
সার্জেন যে কোনো জায়গায় মামলা দিতেছে, ডিউটির জন্য চার পাঁচ দিনের জন্য ধরে নিতেছে। এমনিতেই আমাদের গ্যাসের সংকট, যার কারণে পরিবার চালাইতে পারতেছি না, মালিক জমা পাইতেছে না।
আধাবেলা গাড়ি চালিয়ে কি ফ্যামিলি
আধা বেলা গাড়ি চালানোর পরে আমাদের যা যে টাকার গ্যাস নেই সেই গ্যাসের টাকা উঠাই, এরপরে ছয় সাত ঘন্টা লাইনে দাঁড়ানোর কারণে আমরা নিজেরাই ক্লান্ত হয়ে পড়ি, যার কারণে বিকালে অতটা গাড়ি চালাইতেও পারি না এবং হইতেছে পরিবার চালানোর দায় হয়ে যেতেছে, মালিক তো দিতেই পারি না তেমন এক।
গত দশ পনেরো দিন যাবৎ গ্যাস ক্রাইসিস, গ্যাস পাই না। দুপুরে আসি, সকালে আসি, দুপুরে পাই। একবেলা গাড়ি চালাইয়া ফ্যামিলি চলে না, খাবার চলে না, মালিকের ভাড়া চলে না। এই গাড়ি কেসিং সমিতি আছে, সমিতি চলে না।
কতদিন যাবত এই
এ দশ পনেরো দিন যাবৎ এ চলতেছে। এই না, দশ পনেরো দিন যাবৎ চাইতেছি, আর আগে এটা আসলে সমস্যা নাই, কিন্তু দশ পনেরো দিন যাবৎ বেশি হইতেছে, গ্যাস পাই না বললে সমস্যা। গত দুই দিন পরে গ্যাস পাইছি কালকা। পাম্পালারা বলে না, সংগঠনও বলে না। আমরা ওই যে গরিব মানুষ, কাজ করে খাই, চুরি চামারি করি না, কাজ করে খাই।
নগদে আমাদের কোনো সংগঠন নাই, যারা সংগঠন আওয়ামী লীগ কালে ছিল তারা পালাইছে, এখন কোনো সংগঠনই আমাদের নাই।
আর নগদে
আমরা উড়ন্ত ডাইরেক্ট,
আমাদের এখন কোনো সংগঠন নাই, আমাদের কোনো সংগঠন নাই, চাঁদা নাই, কিছু নাই। এখন আমরা আমরা অবহেলিত, আমরা এখন অবহেলিত।
আমরা উড়ন্ত ভাবে আছি, আমাদের কেউ তাকায় না।
আমাদের আমরা কারো কাছে বললে কেউ শোনে না আমাদের।
বাংলাদেশে অনেক জায়গায় এখন গ্যাস দিচ্ছে না। তো এখন আমাদের যেই মানে প্রতিষ্ঠানের মালিক, সে অগ্রিম টাকা দিয়ে মনে করেন যে গ্যাস নিয়ে আসে, আমাদের গ্যাস থাকতে গ্যাস চলে আসে। তো যেরকম এই যে দেখেন আপনারা দেখতে পাচ্ছেন যে বড় গাড়িতে আমরা গ্যাস নিয়ে আসছে আমাদের মালিক। তো এই গ্যাস মিনিমাম যদি দিন রাত চব্বিশ ঘন্টাও দেই তারপরও মিনিমাম আড়াই দিন যাবে।
বিগত বছরগুলো তো গ্যাসের সংকট হয় নাই, এখন হঠাৎ করে কারণ
এটা সিন্ডিকেট, এটা সিন্ডিকেটের মাধ্যমে এটা মানে তারা স্টকে রাখছে, ছাড়তেছে না, গ্যাসের দাম বাড়াবে এই কারণে।